om shanti। अपने ऊपर आप ही कृपा करनी है। पढ़ाई में गैलप करो, कोई भी विकर्म करके अपना रजिस्टर खराब नहीं करो। তো বাবা কি বলেন, বাচ্চা নিজের ওপর নিজেই কৃপা করো। এবার নিজের ওপর যদি কৃপা করতে চাই তো তাহলে যে জায়গাগুলো আমি অধরা হয়ে আছি সেই জায়গাগুলোকে আমাকে গ্যালাপ করতে হবে, তো তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তার জন্য আমাকে চেক করতে হবে ঈশ্বরীয় পড়াতে যে চারটে সাবজেক্ট আছে, জ্ঞান, যোগ, ধারণা, সেবা, এই চারটে সাবজেক্টেই আমি কমপ্লিট হয়েছি কিনা বা কতখানি আমি এগিয়ে যাচ্ছি পুরুষার্থে, এগুলো লক্ষ্য রাখতে হবে। আর বাবা বলেন নূতন করে কোনো বিকর্ম করে রেজিস্টার খারাপ করবে না, কারণ এখন লক্ষ্য রাখতে হবে যে জন্ম জন্মান্তরের যে বিকর্ম আমার মাধ্যমে হয়ে আছে, পরমাত্মা বাবাকে স্মরণ করে সেই বিকর্মকে কিভাবে বিনাশ করব। बाप कहते इस ऊंची पढ़ाई में पास होने के लिए मुख्य शिक्षा कौन सी मिलती है, उसके लिए किस बात पर विशेष अटेंशन चाहिए। বাবার যে এই পড়া, এই পড়া হচ্ছে দুনিয়ার থেকে সব থেকে উচ্চ পড়া, শ্রেষ্ঠ পড়া। কিন্তু এই পড়াতে পাশ হওয়ার জন্য বাবা আমাদের মুখ্যভাবে কি শিক্ষা দিচ্ছে, যার জন্য আমাদের কোন কথার ওপর বিশেষ করে অ্যাটেনশন রাখতে হবে। তো বাবা কি বলতে থাকেন? বাবা বলেন এই ঈশ্বরীয় পড়াতে যদি পাশ হতে চাও তাহলে এই যে চোখ, এই দৃষ্টি, এই দৃষ্টিকে অনেক অনেক পবিত্র বানাতে হবে, যাতে এই দৃষ্টি যেন তোমাকে ধোকা না দেয়। তো দৃষ্টি কিভাবে পবিত্র হবে? তো চোখের কাজ হচ্ছে দেখা। তো বাবা কি বলেন, যে কোনো ব্যক্তি সামনে আসলে তো আমাদের তো এই জ্ঞানটা আছেই যে আমরা আত্মা, হুম, শরীরের মধ্যে যেই থাকুক না কেন আত্মা। তো বাবা বলেন সবাইকে আত্মিক নজরে দেখো, আত্মা পরমাত্মার সন্তান। যখনই আত্মিক নজরে দেখবে তো অটোমেটিক্যাল তোমার বুদ্ধি পরমাত্মার দিকে যাবে।
তো তাহলে দৃষ্টির মধ্যে পবিত্রতা চলে আসবে। আর দৃষ্টি যদি পবিত্র না হয় তাহলে ক্রিমিনাল হয়ে যাবে না। শরীরকে দেখবে আর দেখার পরে কর্ম ইন্দ্রিয়ের মধ্যে চঞ্চলতা শুরু হবে, আর যখনই চঞ্চলতা শুরু হবে তো তখন দেখা যাবে স্থিতি ঠিক থাকবে না, কখনো হয়তো বিকর্মও করে ফেলবে। তো সেই জন্য বাবা বলেন দৃষ্টি পবিত্র রাখো, ভাই বোনের নজরে দেখো, পরমাত্মার স্মরণে থাকার পুরোপুরি অ্যাটেনশন রাখো। बेहद के बाप ने बेहद के बच्चों को कहा है, जैसे कोई मनुष्य बीमारी में होता है तो उनको आथत दिया जाता है कि धीरज धरो, तुम्हारे सब दुख दूर हो जाएंगे। তো বেহদের বাবা বিশ্বপিতা শিব বাবা বাচ্চাদেরকে এই কথা বলছেন, যেমন কোনো মানব যদি অসুস্থ হয়ে যায় তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ধৈর্য ধরতে বলা হয় যে তোমার সকল দুঃখ দূর হয়ে যাবে। সকল আত্মা পরমাত্মা বাবাকে এই ধরাধামে ডেকেছেন, হে সদ্গতি দাতা এসো। এর অর্থ এই, সকল মনুষ্য আত্মা দুর্গতির মধ্যে পড়ে আছে। সারা দুনিয়ার মনুষ্য মাত্র দুর্গতির মধ্যেই পড়ে আছে, অর্থাৎ দুঃখের দুনিয়াতে পড়ে আছে। এখন আমাদের সুখধামে যেতে হবে, আর সুখধামে যাওয়ার জন্য নূতন করে কোনো বিকর্ম করলে চলবে না। सकल मनुष्य आत्मा को समझाना है, हर पाँच हजार वर्ष बाद निराकार शिव बाबा आते हैं, वह सभी का बाप है, बाकी सब ब्रदर्स है। তো বাবা কি বলেন, প্রত্যেক মনুষ্য আত্মাকে বোঝাতে হবে প্রতিটা পাঁচ হাজার বছর পরে নিরাকার শিব বাবা অর্থাৎ পরমাত্মা এই ধরতিতে আসেন এই সৃষ্টিকে পরিবর্তন করার জন্য। বাকি আত্মারা সকলেই হচ্ছে ভাই ভাই। তো আমরা প্রত্যেকে পুরুষার্থ করছি পিতার কাছ থেকে বর্ষা বা সম্পদ নেওয়ার জন্য। তো কোন প্রকারের সম্পদ? তো সুখ, শান্তি, আনন্দ, খুশির সম্পদ। তারপরে তো আরও অনেক কিছুই আছে। এমন নয় যে আমরা অর্থাৎ আত্মারূপী ভাই আরেকটা আত্মার কাছ থেকে সম্পদ নেওয়ার পুরুষার্থ করছে, তা কিন্তু না। পিতার কাছ থেকে পুত্র সবকিছু পাওয়ার পুরুষার্থ করছে। তো এটাই হচ্ছে সেই সময়, অর্থাৎ পুরুষার্থ করার সময়। तुम बच्चों में भी नंबर बार पुरुषार्थ अनुसार बुद्धि का ताला खुलता है, क्योंकि सब यथार्थ रीति बाप को याद नहीं करते हैं। বাবার যে বাচ্চা, এই বাচ্চাদের মধ্যেও নাম্বার বার হচ্ছে বুদ্ধির তালা খোলে, এবং যার যত বুদ্ধির তালা ভালো করে খুলবে তো সেই আত্মা তত বেশি ধারণাতে ফার্স্ট হবে। যে বলা হয়েছে জ্ঞান, যোগ, ধারণা, সেবা, এই যে চারটে সাবজেক্ট এর মধ্যে ফার্স্ট হতে থাকবে, অর্থাৎ পুরুষার্থ করতে থাকবে। কারণ যে বুঝে গিয়েছে এই একটা জন্মের কিছু সময়, একটা জন্মের তো আমরা অনেক সময় দুনিয়াতে দিয়ে দিয়েছি, আর এই কিছুটা সময় বলতে পারি, কিছুটা শ্বাস বলতে পারি আমাদের চলছে। এই সময়টুকুকে যদি আমরা ভালো করে পুরুষার্থ করি, এর আধারে বাবা কি বলেন, গ্যারান্টি হচ্ছে একুশ জন্মের, কিন্তু ভাগ্য তো অটোমেটিক্যাল পাঁচ হাজারের মতনই আমরাই করি না, একুশ জন্মের গ্যারান্টি। তো এই অল্প সময়ের মধ্যে যেখানে একুশ জন্মের গ্যারান্টি আছে, সেই পুরুষার্থ কে করতে পারবে? যে আত্মার বুদ্ধির তালা অনেক ভালোভাবে খুলেছে, তো সেই আত্মাই পুরুষার্থ করবে। বাকি যে আত্মার তালা খোলেনি, তো সে আত্মা তো পুরুষার্থ করার পরিবর্তে বাহানা বার করবে, অনেক অজুহাত বার করবে, সময় নেই, এই নেই, সেই নেই। তো বাবা কি বলেছেন, মুরলির প্রথমেই বলেছে যে নিজে নিজের ওপর কৃপা করো, অন্য ব্যক্তি বা টিচার কৃপা তো পরে করবে। যেটা তুমি জানতে পারছো না বা বুঝতে পারোনি, যে জিনিসটা তোমার কাছে ক্লিয়ার নেই, সে তখন টিচার বলে দেবে। কিন্তু জানার ইচ্ছা, আগ্রহ করার ইচ্ছা, সেটা তো তোমার নিজের থাকতে হবে, তবেই টিচার সহযোগ দিলে সাকসেসফুল হবে।
তো সেই জন্য চেক করে দেখতে হবে আমার নিজের পুরুষার্থ করার কতখানি ইচ্ছা আছে। অন্য বাচ্চা বা অনেক বাচ্চা আছে যে অন্যকে ঢিলে ঢালা দেখে, তো নিজেও ঢিলে ঢালা হয়ে যায়। কিন্তু বাবা বলছেন সবসময় যারা পড়াশোনা করে ফেল করা বাচ্চাকে কখনো ফলো করে না। এক নম্বর অর্থাৎ যে ফার্স্ট হয় তাকে ফলো করতে বলে। তো এখানে বাবা পুরুষার্থী জীবনে কোন আত্মাকে ফলো করতে বলে? বিশেষ করে মাম্মা বাবাকে ফলো করতে বলেন, অনন্য বাচ্চা অর্থাৎ দাদি দিদিদের ফলো করতে বলেন, বাকি কিন্তু সবাইকে ফলো করতে বলে না। তো সেই কারণে বাবা বলছেন পুরুষার্থের জন্য বুদ্ধিরূপী তালা অনেক ভালো করে খুলতে হবে। ড্রামা অনুসারে যে আত্মা অনেক ভালো করে পড়বে সেই আত্মাই আবার অন্য আত্মাকে ভালো করে পড়াবে। অর্থাৎ এই ঈশ্বরীয় সেবাতে মদদগার মানে সহযোগী হবে। তো ঈশ্বরীয় সেবাতে সহযোগী মানে ঈশ্বরের কাছ থেকে ভালো নাম্বার নিয়ে পাস করবে। তার কারণে তীব্র গতিতে পুরুষার্থ করতে হবে। দুনিয়াতে যারা পড়াশোনা করে তো তারা তো অনেক টিউশনি মাস্টার রেখে দেয় যে যেমন করে হোক ভালো নাম্বার নিয়ে আমাকে পাশ হতে হবে। তো বাবাও কি বলেন, তো এখানেও কি করতে হবে, গ্যালাপ করতে হবে না, যে জায়গাগুলো আমি শূন্য হয়ে আছি, ঢিলে ঢালা হয়ে আছে, সেই জায়গাগুলোকে আমাকে মেকআপ করতে হবে। অর্থাৎ অনেক ভালো করে পুরুষার্থ করতে হবে। এটাই হবে নিজের ওপর কৃপা করা। আচ্ছা, बाबा से अगर कोई पूछे अब शरीर छूटे तो इस हालत में क्या पद पाएंगे? বাবাকে যদি কোনো বাচ্চা জিজ্ঞাসা করে এই অবস্থায় যদি আমি শরীর ছেড়ে দিই তাহলে কি পদ পাব? তো বাবা কি সহজে বলতে পারবে অবশ্যই যে হ্যাঁ কি পদ পাবে, তোমার স্থিতি, তোমার যে সেবা, সেই হিসাবে তোমার যা নাম্বার জমা হয়েছে সেই হিসাবে কি পদ পেতে পারো। তো বাবা তো বলতেই পারবে না। বাচ্চারা বুদ্ধি দিয়ে বুঝতে পারে যে আমার মাধ্যমে প্রায় সময় এই ভুলগুলো হয়ে যায়, অর্থাৎ বিকর্ম হয়ে যায়, তো রেজিস্টার খারাপ হয়ে যায় না, তাহলে রেজাল্ট কিভাবে বার হবে? তো প্রত্যেকের নিজের রেজিস্টারকে ঠিক রাখতে হবে।
तो कमाई भी होती है ना, कोई कोई को तो बहुत कमाई करते, परंतु वह कोई अविनाशी कमाई नहीं है, साथ नहीं चलती। ये सच्ची कमाई साथ चलनी है, बाकी तो सब खत्म हो जाती। বাবা কি বলেন, কেউ কেউ তো ইনকাম অনেক করে নেয়, দুনিয়াতে যার যত সুবিধা আছে ইনকাম করার, তো সেই অনুসারে কোনো কোনো আত্মা তো অনেক ইনকাম করে নেয়। কিন্তু বাবা কি বলেন, সেই ইনকামকে কখনো অবিনাশী ইনকাম বা কামাই বলা হবে না। কেন? কারণ সেটা সাথে যায় না, সাথে যায় না অর্থাৎ আত্মার সাথে করে নিয়ে যেতে পারে না, কারণ সেটা হচ্ছে বিনাশী কামাই। কিন্তু পরমাত্মা এসে এই সময় যে ইনকাম বা কামাই করা শেখাচ্ছে বাচ্চাদেরকে, তো এটা হবে অবিনাশী, অর্থাৎ আত্মার সাথে করে নিয়ে যেতে পারবে, যেটা মনুষ্য আত্মার স্বপ্নের মধ্যেও কখনো ছিল না যে আমরা এইভাবে পুরুষার্থ করে এতখানি শ্রেষ্ঠ পদ পাব বা এই রাজযোগের মাধ্যমে এতখানি শ্রেষ্ঠ হতে পারব। याद में ही मेहनत है, तो अपने को देही अभिमानी समझना पड़े और आत्मा में ही संस्कार भरते हैं। মেহনত কোথায়? অর্থাৎ পরমাত্মার স্মরণে। তো পরমাত্মাকে স্মরণ করতে গেলে দেহি অভিমানী হতে হবে, নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মা বাবাকে স্মরণ করতে হবে। আত্মার মধ্যেই সংস্কার ভরে। परमात्मा बाप को पुकारते ही है, बाबा हमको पतित से पावन बनाओ। ऐसा नहीं कहते कि वर्ल्ड की हिस्ट्री जियोग्राफी आकर सुनाओ। হুম, বাবাকে কিসের জন্য আমরা ডেকেছি? যে আমাদেরকে এখানে এসে পতিত থেকে পাবন বানাবে। কিন্তু বাবা কি করেন, এসেছেন পতিত থেকে পাবন বানাতে, কিন্তু তার মধ্যেও বাবার সৃষ্টির ইতিহাস ভূগোল সব কিছুই আমাদেরকে জানাচ্ছে, শোনাচ্ছে। তো ইতিহাস ভূগোল বলতে মানব যেটা জানে দ্বাপর যুগ থেকে, তো সেই দ্বাপর যুগ থেকে না, বাবা একদম শুরু থেকে, মানে সত্য যুগ থেকেও যে ইতিহাস ভূগোল তার সম্বন্ধেই আমরা জানছি। দ্বাপরের ইতিহাস ভূগোল তো মানব জানে, কিন্তু সত্য আর ত্রেতা যুগের আসল যে ইতিহাস ভূগোল সেগুলো তো মানবের জানা নেই। কিন্তু আমরা যে বাচ্চা, বাবা আমাদেরকে নিজে থেকে জানাচ্ছেন।
बच्चे आपस में राय करते हैं সার্ভিস की वृद्धि कैसे हो। বাচ্চারা নিজেদের মধ্যে রায় করে, মতামত করে যে সেবার বৃদ্ধি কিভাবে হবে, সবাইকে কিভাবে पैगम অর্থাৎ ঈশ্বরীয় সংবাদ পৌঁছে দেব। পরমাত্মা বাবা এসে এই ধরাধামে আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করছে, বাকি এই পুরানো সৃষ্টির পরিবর্তন বা বিনাশের কাজ চলছে। তো এই যে খবরাখবর বা সংবাদ সারা বিশ্বের সকল আত্মার কাছে পৌঁছে দিতে দিতে হবে। তো এই শ্রেষ্ঠ কর্ম বা শ্রেষ্ঠ সেবা কোন আত্মা করবে? তো প্রত্যেক আত্মাকেই সেই দায়িত্ব নিতে হবে। बाप कहते हैं अभी तुम्हारा इम्तिहान बहुत नजदीक है, मृत्यु लोक से अमर लोक ट्रांसफर होना है। जितना अच्छी रीति पढ़ेंगे पढ़ाएंगे उतना ऊंच पद पाएंगे। বাবা এসে কি বলছেন, এখন তোমাদের পরীক্ষার সময় কাছে চলে এসেছে। এখন তোমরা এই যে মৃত্যুলোক, এখান থেকে ট্রান্সফার হয়ে অমরলোকে যাবে। তার কারণে যতখানি পড়ো, মানে যতখানি পারো অনেক ভালো করে এই ঈশ্বরীয় পড়া নিজে পড়ো, অন্য আত্মাকে পড়ানোর নিমিত্ত হয়ে যাও, তো উঁচ পদ পাবে। কারণ পুরুষার্থ করে সবাইয়ের কল্যাণ তো করতেই হবে। चैरिटी बिगन्स एट होम, ये कायदा है ना। पहले मित्र संबंधी बिरादरी आदि वाले ही आएंगे। তো বাবা কি বলেন, কল্যাণ করার জন্য প্রথমে যখন নিজে জেনেছ ঈশ্বরীয় জ্ঞানকে, তো তোমার কাজ হচ্ছে আত্মীয় স্বজন, পরিবার, নিজের পরিবার, যত রিলেটিভ, তো এদেরকে পরমাত্মার পরিচয় দিতে হবে। তা না হলে এখন যদি না দিয়ে থাকো তাহলে অন্তিম সময় এরাই তোমাকে অজুহাত দেবে, নিজেরও কষ্ট হবে না। তো তাদের আধারে আশেপাশে পাবলিক আরও জানতে পারবে। তো সেই জন্য বাবা কি বলেন, প্রথমে নিজের পরিবর্তন দিয়ে, পরিবারের পরিবর্তন দিয়ে, আত্মীয় স্বজনের পরিবর্তন দিয়েই সারা বিশ্বের পরিবর্তন হয়ে যাবে।
तो देही अभिमानी बन अविनाशी सच्ची कमाई जमा करनी है, अपना रजिस्टर रखना है। कोई भी ऐसा विकर्म ना हो जिससे रजिस्टर खराब हो जाए। এক বাবা কি বলেন, দেহি অভিমানী হতে হবে, অবিনাশী কামাইকে জমা করতে হবে আর নিজের রেজিস্টারকে ভালো রাখতে হবে। এমন কোনো কর্ম করো না যা দিয়ে বিকর্ম হয়ে যাবে এবং রেজিস্টার খারাপ হয়ে যাবে। সর্বকা उमंग उत्साह का सहयोग दे शक्तिशाली बनाने वाले सच्चे সেবাধারী ভব। সবাইয়ের উমং উৎসাহের সহযোগ দিয়ে শক্তিশালী বানানোর জন্য সত্যিকারের সেবাধারী হও। সেবাধারী অর্থাৎ সর্ব को उमंग उत्साह का सहयोग देकर শক্তিশালী বানানে वाले। সেবাধারী অর্থাৎ সবাইকে উমং উৎসাহ দিয়ে, উমং উৎসাহের সহযোগ দিয়ে শক্তিশালী বানানো সেবা। এখন সময় কম আর রচনা হচ্ছে অনেক বেশি, অনেক বেশির থেকেও বেশি রচনা আসতে থাকবে। তো শুধুমাত্র সংখ্যাতে বেড়ে যাওয়ার কারণে বাবা কি বলেন, খুশি হয়ে যেও না, কারণ এখন তো সংখ্যা বাড়তেই থাকবে। তার কারণে তোমরা যে বাবার কাছ থেকে এতদিন ধরে পালনা পেয়েছো তার রিটার্ন দিতে হবে। কারণ যেসব আত্মারা লাস্ট সময়ে আসবে সেই সব আত্মা হবে নির্বল। তো এই সব আত্মাদের সহযোগী বানাতে হবে, মানে তাদেরকেও সহযোগ দিতে হবে এবং ভালো কাজে তারাও যেন সহযোগ দেয় সেইভাবে তাদেরকে তৈরিও করতে হবে। সেই সব আত্মাদেরকে সমর্থ আত্মা অচল অডল বানাতে হবে, তবেই বলা হবে সত্যিকারের সেবাধারী। रूह को जब जहां और जैसे चाहो स्थिर कर लो, यही रूहानी ड्रिल है। রুহ অর্থাৎ আত্মা, এই আত্মাকে যেখানে যখন যে সময় স্থির করতে চাও স্থির করতে পারবে, তবেই এটাকে বলা হবে আত্মিক ড্রিল বা আত্মিক এক্সারসাইজ।
যদি মনে হয় আমি আত্মাকে পরম ধামে স্থির করব, একদম শিব বাবা আর আমি, কোনো একটা শক্তি বুদ্ধিতে নিয়ে কোনো একটা শক্তিকে অনুভব করতে করতে বাবাকে দেখব, অনুভব করব, তো সেকেন্ডের মধ্যে যেন স্থির হয়ে যায়। যদি মনে হয় যে হ্যাঁ আমি এই বতনে সাকার দুনিয়াতে আসব, সেটাও করতে পারবো। বা যদি মনে হয় যে আমি সূক্ষ্ম বতনে, তো সেটাও যেন একটা সেকেন্ডের মধ্যে মন বুদ্ধি সূক্ষ্ম বতনে স্থির হয়ে যায়। তাহলে বোঝা যাবে যে মন বুদ্ধি আমার কন্ট্রোলের মধ্যে আছে এবং এটা ইজি হতে থাকবে বারবার ড্রিল করতে করতে। अब लगन की अग्नि को प्रज्वलित कर योग को ज्वाला स्वरूप বানাও। বাবা কি বলেন যে লগনের অগ্নিকে এখন জ্বালা স্বরূপে নিয়ে আসতে হবে না যোগকে। তো পাওয়ারফুল মনের নিশানি হচ্ছে সেকেন্ডের মধ্যে যেখানে চাইবো সেখানে পৌঁছে যাব। হয়তো দেখা গেল কোনো সেবা নিয়ে ব্যস্ত আছি, কিন্তু মনকে অর্ডার করলাম, হে মন এই জায়গায় আমাকে পৌঁছাতে হবে। তো দেখতে হবে আমার মন সেই জায়গায় পৌঁছাচ্ছে না সেই সেবার বিষয়টাকে নিয়ে ভাবছে। যদি সেবার বিষয়টাকে সঙ্গে সঙ্গে ছেড়ে মন সেই জায়গায় স্থির হয়, তাহলে বুঝে যাব যে আমার মন পাওয়ারফুল আছে। তো মন মনকে যদি উড়াতে চাও, কারণ মন তো এখন উড়তে শিখে গিয়েছে না, প্র্যাকটিস হয়ে গিয়েছে, যেখানে চাইবে সেখানে পৌঁছে যেতে পারবে। এখনই যদি চাই বতনে যেতে, বতনে যেতে পারবে, পরমধামে যেতে তো পরমধামে যেতে পারবে, সূক্ষ্মলোকে তো সূক্ষ্মলোকেও যেতে পারবে সেকেন্ডের মধ্যে। তো গতি এত ফাস্ট। তো এখন বাবা বলেন এই অভ্যাসকে বাড়াতে হবে, কারণ এই অভ্যাস অন্তিম সময়ে কাজে আসবে। Om shanti.